আমরা এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চে প্রায় আজ আজ আট দিন অনশনরত এবং ইতিমধ্যে পঁয়ত্রিশ জন অসুস্থ হয়ে গেছে। আমাদের সবারই শরীর শরীর অবস্থা খুব একটা ভালো নয়, আমরা আর পারছি না। আমরা আমরা চাইছি দিদির হস্তক্ষেপ, দিদি যাতে আগামীকাল নারী দিবসে এখানে আসুক এবং তিনি যেন আমাদের লিখিত দেন, চাকরি সুনিশ্চিত করেন। এবং তিনি যদি এটা না করেন, তিনি যদি কোনো লিখিত কোনো মানে আমরা যদি না পাই, তাহলে আমরা স্বইচ্ছায় মৃত্যুবরণ করব। সেই প্রতিশ্রুতি নিয়েই আমরা এখানে বসেছি। আমরা চাইছি তিনি আসুক এবং তিনি আমাদের কৃপা দৃষ্টিতে আমাদের দিকে তাকান।
আমরা গত আঠাশে ফেব্রুয়ারি থেকে এখানে অনশন করছি, আজ অষ্টম দিনে পড়েছে। আমরা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী এবং প্যানেলভুক্ত এসএলএসটি ওয়েটলিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি অনুসারে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার চাকরি প্রার্থী। আমরা প্যানেলভুক্ত ইন্টারভিউ দেওয়ার পরে প্যানেলভুক্ত ক্যান্ডিডেট। আমাদের যে গেজেট দেওয়া হয়েছিল অর্থাৎ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেই বিজ্ঞপ্তি না মেনে তারা কমিশন যে শিক্ষক নিয়োগ করেছে তার মধ্যে অনেক ফল্ট রয়েছে এবং যে কারণে আমরা নিজেদেরকে মনে করছি গেজেট অমান্য করাটাই আমাদের এই ওয়েটিং হওয়ার কারণ। কারণ গেজেটে এমন কিছু বিষয় রয়েছে, যেমন আপ টু ডেট ভ্যাকান্সির কথা বলা হয়েছে, তারা সেটা মানেনি। এছাড়া রেশিও মেনটেনের কথা বলা হয়েছে, সেটাও মানেনি। এবং মেরিট দেওয়ার ব্যাপার, অর্থাৎ মেরিট বলতে আমরা নম্বর বুঝি, অর্থাৎ রিটেন এক্সাম, একাডেমি স্কোর এবং ইন্টারভিউ মার্কস টোটাল মিলিয়ে হয় মেরিট, কিন্তু সেই মেরিটটা দেওয়া হয়নি। অথচ আমরা দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলছেন এরা অকৃতকার্য, অকৃতকার্যদের কি করে আমরা চাকরি দেব। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, বা আমাদের প্রত্যেকের একটাই প্রশ্ন, যে অকৃতকার্য হতে গেলে কি জানতে, কিভাবে জানবো অকৃতকার্য? অকৃতকার্য আমরা মার্কস দেখে বুঝি, একটা মার্কশিট দেখে বুঝি যে আমরা অকৃতকার্য, কিন্তু সেই মার্কসটাই দেয়নি। আমরা কত পেলাম, আমাদের র্যাঙ্কটা সত্যি ওয়েটিং ক্যান্ডিডেট না এমপ্যানেল ক্যান্ডিডেট, আমরা তখনই বুঝবো যখন মার্কসটা পাবো, কিন্তু সেই মার্কসটা দেওয়া হয়নি। এই জন্য আমরা এই আট দিন ধরে আমরা অনশন করছি এবং এই আট দিনে আমাদের পঁয়ত্রিশ জন অসুস্থ হয়েছেন। এই পঁয়ত্রিশ জন অসুস্থ হয়েছেন এবং সেগুলো প্রতিটা জেলার ক্যান্ডিডেটই রয়েছেন। এবং আমাদের যে মূল দাবি, আমাদের গেজেট মেনে সমস্ত যত সিট তৈরি হয়েছে সেই সিট বৃদ্ধি করে আমাদের চাকরি না দেওয়া পর্যন্ত আমরা এখানে আমরণ অনশন চালিয়ে যাব। এখন আমাদের শিক্ষামন্ত্রীর কাছ থেকে আমরা যেহেতু কোনো সদুত্তর পাইনি, এজন্য আমরা দিদির হস্তক্ষেপ চাইছি এবং তিনি আমাদের এই দাবি মেনে নেবেন এই আশা রাখি।
একজনকে দেখলাম হসপিটালে নিয়ে যাওয়া হলো, মানে তার কি সমস্যা কি হয়েছে বা কি হচ্ছে এদের?
হুম হুম এখানে মেনলি তো কেউ তো সেলাইন নিতেও চাইছে না, মানে তারা বলছেন যে সেলাইন নেওয়া মানে অনশনটা আমার ভেঙে যাবে। এই জন্য অনেকেই কি করছেন, ওখানে অসুস্থ হয়ে এসএসকেএমে যাচ্ছেন, সেলাইন না নিয়ে কোনো রকমে একটা প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে আবার চলে আসছেন, তারপর আবার অসুস্থ হচ্ছেন। হ্যাঁ, কারোরই বমি ভাব হচ্ছে, কারোর পেটের অসুখ অসুখ হচ্ছে, হ্যাঁ, এই শরীরে জল শুকিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে।
কিন্তু সরকার সরকার সাড়া না দিলে এইভাবে কদিন চলবে? এইভাবে কি লক্ষ্য তার?
এভাবে আমাদের চাকরি প্রার্থীরা বলতে চাইছেন আমরা এখানেই শেষ হয়ে যাব, কারণ আমরা ছ বছর ধরে আমরা অপেক্ষা করার পরে যখন প্যানেলভুক্ত হলাম, তারপরেও তারা বিভিন্ন বঞ্চনার ফলে আমরা আজকে পথে বসতে পথে বসেছি। কিন্তু আমাদের বাড়ি যাওয়া মানেই, বাড়ি ফিরে যাওয়া মানে সেও আমাদের মৃত্যুর সাথে বা আমাদের যন্ত্রণা নিয়ে থাকতে হবে। ওর থেকে এখানেই আমরা মৃত্যু বা আমাদের যাই হোক আমরা এখানেই পড়ে থাকবো।
আমার ফোন নম্বর তোমার আছে, কোনো প্রবলেম হলে ফোন করবে।